প্রিয় ভাই ও বোনেরা, দেশবাসী, দেখেন এই যে বন্যার্তরা লোকজন চলে আসছে এখানে। তারা এখানে খুবই অসহায়। এই গ্রামে কেউ আসে না সাহায্য দিতে, একমাত্র আমি আসছি সাহায্য দিতে। আমি এদের পাশে দাঁড়াবো, আমি এদেরকে হাসি মুখে সব কিছু ইয়ে করবো, ঠিক আছে? আমি আপনাদেরকে সাহায্য দিচ্ছি। এই ভিডিও যেন পুরো বাংলাদেশে ভাইরাল হয়ে যায়, এই ভাইরাল হওয়ার জন্য আমি এখানে দান করতে আসছি। সবাই তো দান করতে আসি, কিন্তু আমি ভাইরাল হওয়ার জন্য দান করতেছি। এই যে তোমার নাম কি? মেহেদি। এই যে মেহেদিকে আমি দান করবো। এই যেন সবাই বলে, সবাইকে বলে বেড়াবা, ঠিক আছে? সবাইকে বলে বেড়াবা, আমি তোমাদের দান করতে আসছি, ঠিক আছে? এই যে দান করলাম, এই যে বন্যার্তদের সাহায্য দান করলাম। হ্যাঁ, জিন্দাবাদ বলো। হ্যাঁ, আচ্ছা, এই আসো আসো আসো। এই যে বন্যার্তদের সাহায্য দান করলাম। এই যে আর হাসতেছে কেন? সুমন অসহায়, খুব অসহায়। এই যে আসো, এই যে বন্যার্তদের সাহায্য করছি। এই যে হ্যাঁ, এই যে আরেকজন মনে হয় খুব ভদ্র ফ্যামিলি, তারা সাহায্য নিতে চাচ্ছে না, খালি খালি অসহায়ের কারণে আসছে, চলে আসছে। এই যে নেন, এই যে নেন, হ্যাঁ, এই যে চলে এই যে আসছে সাহায্য নিতে। এই যে দূর দূরান্ত থেকে আসছে। এই যে আরেকজন আসছে, খুব ভদ্রলোক মনে হয়। আপনাদের ঘরে পানি উঠছে কেমন? অনেক পানি উঠছে, অনেক পানি উঠছে।
অনেক অনেক অনেক।
কেউ সাহায্য করতে আসছে?
না না, আপনি না।
বাংলাদেশে কেউ আসছে? আমি আসছি, এই আমি ভাইরাল হওয়ার জন্য এদেরকে সাহায্য করতে আসছি। হ্যাঁ, ভালো থাকবেন, ঠিক আছে ভাই, আপনারা ভালো থাকবেন। এই যে সাহায্য সহযোগিতা করলাম, এভাবে যেন আমি ভাইরাল হওয়ার জন্য সবাইকে সাহায্য সহযোগিতা করতে পারি, এই কামনা। ওকে।